ছোট্ট সোনামণিদের জন্য আজকের বিশেষ একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট নিয়ে আমরা আপনার হাজির হয়েছি নতুন একটা ভিডিওতে। তো মাহফুজা বেবি শপের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের কালেকশনটা হলো একদম নিউবর্ন বেবিদের জন্য খুবই সেফটি। যেহেতু এখন বর্ষার সিজন চলতেছে, এখন কিন্তু ডেঙ্গু, মশা, বিভিন্ন ধরনের সমস্যা, পোকামাকড় বেবিদেরকে খুব খুব প্রচন্ড রকম ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা,
তো বেবিদেরকে হয়তো রিল্যাক্সে ঘুমাতে পারে না। আর বেবিদেরকে সেফটি রাখার জন্য আমাদের আজকের বিশেষ এই প্রোডাক্টটা হচ্ছে রকার। এটা হলো বেবিদের রকার। এই রকারটা নিউবর্ন থেকে শুরু করে একদম 3 বছর পর্যন্ত এই রকারটা ইউজ করতে পারবে।
3 বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে অটোমেটিক দুলবে। একটা বেবিকে যখন আমরা একটা বেডের মধ্যে রাখি, বেবিরা কান্নাকাটি করে সচরাচর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যেমন এই রকারের মধ্যে যদি আমরা এখানে বেবিকে শোয়া দিই, বেবির হাত নড়বে, পা নড়বে, এটা কিন্তু অটোমেটিক দুলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা মাকে এই রকারের পিছনে আপনাকে কোনো সময় দিতে হবে না, এই জন্য সময় দিতে হবে না। বেবির যখন হাত নড়বে, এটা দেখেন অটোমেটিক কিন্তু দুলতেছে।
হ্যাঁ, অটোমেটিক তুলতে খুবই সুন্দর।
এটা একদম 0 থেকে শুরু করে 3 বছর পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে ইউজ করা যায়। তো শুধু আমি আপনার একটা সিস্টেম দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে সিস্টেমটা দেওয়া আছে, এই সিস্টেমটা হচ্ছে যখন বেবিটা বড় হয়ে যাবে তখন ইউজ করবে। আর এখানে হ্যাঁ, এই যে এখন কিন্তু আমি ফ্ল্যাট করে দিছি, এখন কিন্তু এটা ফ্ল্যাট করে দিছি।
মানে এটা বসানো যাবে, শোয়ানো যাবে, পুরোটা ফ্ল্যাট। হ্যাঁ, পুরোটা ফ্ল্যাট হয়ে গেছে।
এটা তিনটা মোডে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে শোয়ানো পুরোটাই ফ্ল্যাট, আর একটা হচ্ছে হাফ ফ্ল্যাট হবে, যেটা হচ্ছে আমরা হচ্ছে বসানো বলি, হাফ বসানো।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা হচ্ছে একদম বসানো, যেটা হচ্ছে 0 থেকে শুরু করে এখন যেই শেপটাতে আছে এই শেপটাতে একদম 0 থেকে শুরু করে 6 মাস পর্যন্ত শুয়ে থাকবে।
একদম বসানো 6 মাস পর্যন্ত।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে যখন বেবিটা আস্তে আস্তে বসা শিখবে, এরপরে এক ধাপ এক ধাপ করে এটা উপর, হ্যাঁ, এটা হলো সিটিং সিস্টেম করা যাবে।
ওয়াও, স্টেপ বাড়বে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যখন বেবিটা একদম বড় হয়ে যাবে তখন তো কিন্তু বেবিরা কিন্তু এটার মধ্যে শুবে না, তখন হচ্ছে এভাবে, হ্যাঁ, এই যে এভাবে পুরোটা সিটিং করে দেওয়া যাবে, ঠিক আছে।
বসে থাকবে। ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, তারপর হচ্ছে এই খেলনাটা চাইলে কিন্তু এখানে সেট করা যাবে, আবার চাইলে কিন্তু মুহূর্তের মধ্যে এটা কিন্তু আবার খুলে ফেলা যাবে।
খুলেও ফেলা যায়।
হ্যাঁ, এটা এই যে ফিক্সড করে ইউজ করা যাবে, প্লাস হচ্ছে ওপেন করে আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে এখানে যে ফ্যাব্রিকটা দেওয়া আছে, এই ফ্যাব্রিকটা হচ্ছে প্যারাশুট কাপড়ের। এটা হচ্ছে 1 থেকে 2 বছর ইউজ করলেও এগুলো কাপড়ে কোনো সমস্যা হবে না।
প্যারাশুট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না।
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা মোড যেটা আমরা বলতেছিলাম, এটা হচ্ছে এখানে যে ফিক্সড করে রাখার জন্য।
আচ্ছা, স্টপ করা যায় এটা। আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
এখন বেবিটা যদি ঘুমিয়ে যায়, এটা হচ্ছে এখানে এই স্ট্যান্ডটা তুলে দিলে বেবিটা ফিক্সড হয়ে থাকবে, দুলবে না।
ফিক্সড হয়ে থাকবে, দুলবে না এটার।
আচ্ছা, এখন এই রকারটার মধ্যে দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রত্যেকটার মধ্যে একটা করে মশারি থাকবে।
মশারি থাকবে।
এটার মধ্যে মশারি আছে, জাস্ট সিস্টেমটা দেখানোর জন্য এটা মশারিটা সেট করা হয় নাই, এটার মধ্যে মশারিটা সেট করা আছে। এরকম গোলাপি কালার যে নেবেন বা নীল কালার যে নেবেন, প্রত্যেকটার মধ্যে একটা করে মশারি থাকবে। এবং আমাদের কিন্তু এটা হচ্ছে বিশেষ একটা হচ্ছে ডিসকাউন্ট আজকে থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টক আছে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, Stock available.
হ্যাঁ, এবং এটা প্রাইস থাকতেছে মাত্র 2600 টাকা।
2600 টাকা মশারি সহ।
2600 টাকায় এরকম একটা রকার, একটা মশারি সিস্টেম, একদম পুরোটা বেবিকে সেফটি, একদম পুরোটা র্যাপিং করে ফেলা যাবে মাত্র 2600 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2600 টাকা। ওয়াও, খুবই চমৎকার প্রাইস।
আর এই 2600 টাকার মধ্যে কি কি থাকবে আমি বলে দিচ্ছি। প্রথমত একটা মশারি থাকবে, চাইলে এটা ফিক্সড করে রাখতে পারেন, চাইলে এটা খুলে ফেলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, মিউজিক থাকবে এটা।
তারপরে এখানে একটা মিউজিক সিস্টেম আছে, এখানে মিউজিক সিস্টেম আছে। এখানে হচ্ছে এখানে ব্যাটারিটা সেট আপ করতে হবে, ব্যাটারিটা সেট আপ করলে মিউজিক বাজবে, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে ভাইব্রেশন সিস্টেম আছে। এখানে ভাইব্রেশনটা ইউজ করতে হলে একটা বড় ব্যাটারি ইউজ করতে হবে, সুইচ দিলে ভাইব্রেশন ইউজ হবে।
ভাইব্রেশন সিস্টেম হবে। আচ্ছা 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 আচ্ছা
আর এটার হচ্ছে স্ট্যান্ড করে রাখার জন্য ফিক্সড, যেটা হচ্ছে রকিং করবে না, এই যে এভাবে ফিক্সড করে রাখার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, এইভাবে রাখলে রকিং করবে না।
আর এটা দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সুযোগ হতে খুবই মানে আমাদের স্টক থাকা পর্যন্ত।
2600 টাকায়।
তো আশা করি ইনশাল্লাহ যারা নেবেন খুব ঝটপট আপনার অর্ডার করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত অর্ডার করে ফেলুন।
হ্যাঁ, আর এছাড়া কিন্তু আমাদের বেবিদের আরো অনেক প্রোডাক্ট আছে, নেক্সট ভিডিওতে আমাদের অনেক প্রোডাক্ট থাকবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।